আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ সোহেল রানা আছি বায়ার ক্রপ সায়েন্সে। দেখলাম আপনি ক্ষেতের বয়সটা মোটামুটি অনেক দিন হয়েছে।
হুম।
এই বেগুন ক্ষেতের বয়সটা কতদিন হয়েছে আপনার?
এই 3 মাস।
3 মাস, তাহলে তো মোটামুটি অনেক বয়স। এটা কতটুকু জায়গা এখানে বেগুন?
এখানে বেগুন আছে আপনার 20-22 কাঠার মতো।
20-22 কাঠা। হ্যাঁ, তাহলে প্রতি মানে 20-22 কাঠা থেকে কিরকম টাকা বেগুন বিক্রি করছেন এবার?
জি।
এবারে তো অতি বৃষ্টি বাইরে তেমন একটা।
এবছর ভাইরাসের আক্রমণ বেশি, তেমন একটা সুবিধা করতে পারি নাই আর কি। এখন এই যে সার্ভিস দিতে আছি, তারপর বোঝা যাবো কি হয়।
আচ্ছা, এখন যে সারটা দিচ্ছেন দেখলাম অনেক সার আপনি একসাথে মিক্সড করছেন, মেডিসিন মিক্সড করছেন।
হ্যাঁ, এখানে মেডিসিন আছে। হুম হুম।
আচ্ছা, বেগুন ক্ষেতের বয়স আপনার অনেক দিন হয়ে গেছে, এরপরে আপনি বেগুন ক্ষেতে সার দিতেছেন, এটার উদ্দেশ্য কি?
এটা এখন দিলে পরিপূর্ণ ফলন আসবে আর কি, বয়স হয়েছে পরিপূর্ণ, এখন এই মেডিসিন গুলো টানবে।
মেডিসিন গুলা টানবে, তাহলে পরিপূর্ণ ফলনের আশায়, যাতে আপনি পরবর্তীতে যা ঘাটতি হয়েছে হয়েছে, পরবর্তীতে যাতে পয়সা যায়, এই জন্য হচ্ছে আপনি কি আবার সার দিতেছেন
হ্যাঁ, খাবে আর কি, খেতে খাবে। হ্যাঁ হ্যাঁ। এই মেডিসিন ব্যবহার করতেছে আর কি, সার মেডিসিন।
মেডিসিন। এখানে কি কি সার দিছেন?
এখানে দিছি আপনার বুরন, দিছি রুটন, দিছি সালভার, দিছি ক্যালসিয়াম, টিএসপি আছে, ইউরিয়া আছে, সব মিলে আর কি।
দেখা। হুম হুম হুম। আচ্ছা, সব মিলে এখানে কত টাকা সার?
এখানে 18,000 টাকা, 18,900 টাকা।
18,900 টাকা সার। কত কাঠা জমিতে দিবেন?
20-22 কাঠা।
22 কাঠা না? সালাম আলাইকুম প্রিয় দর্শক, আসলেও এখানে কৃষক ভাইয়ের সাথে কথা বলে যা বুঝলাম, এটা হচ্ছে আমাদের যে বেগুন গাছের বয়সটা হয়ে গেছে প্রায় অনেক দিন, এই বয়স্ক গাছে উনি হচ্ছে পরবর্তীতে যাতে আবার ফলন আসে, এই ফলনের আশায় আবার উনি 20-22 কাঠা জমিতে 18,000 টাকা সার দিবে, তাতে উনি ফলন আশা করতেছে অনেক, যাতে পরবর্তীতে অতি বৃষ্টির কারণে যে ঘাটতিটা হয়েছে এই ঘাটতিটা যাতে পুষায় যায়, এই আশায় উনি সার দিচ্ছে।
জি।